আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ইবাদত কবুল হওয়ার জন্য অনেকগুলো শর্ত রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে ইখলাসুন নিয়াত। নিয়াতটাকে খাঁটি করতে হবে, নির্ভেজাল করতে হবে, খালেস করতে হবে। যে ব্যক্তি সকালবেলা এবং সন্ধ্যাবেলা সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস এবং আয়াতুল কুরসি পাঠ করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারবে না, শয়তান থেকে সে নিরাপদ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন অন্যের কল্যাণে নিয়োজিত থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কল্যাণে রত থাকে। কাজে তোমরা তাদের মতো হইও না যারা পাপ কাজে ও সীমালঙ্ঘন কাজে নিয়োজিত থাকে। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করেছে, আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন, তার পরিণত হবে জাহান্নাম। এইসব জালিমদের কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা আয়াত বাহাত্তর। আল্লাহ চাইলে যাকে ইচ্ছা শাস্তি দিতে পারেন এবং যাকে ইচ্ছা মাফ করে দিতে পারেন। এজন্য আল্লাহর বেশি বেশি প্রশংসা করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন, আমিন। তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো উপকারে আসবে না এবং কারো সুপারিশ গৃহীত হবে না, সকলেই নিজ নিজ আমলের ভিত্তিতে প্রতিদান পাবে। যে ব্যক্তি ইলিমবিহীন আমল করতে চায় সেই ব্যক্তি সিঁড়িবিহীন ছাদে চড়তে চায়। যদি কেউ ইলিমবিহীন আমল করে সেই আমলের কোনো মূল্য নাই। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটি অনুরোধ করি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। করো আল্লাহর সন্তুষ্টির জন্য ওই পরিমাণ ইবাদত করো যে পরিমাণ তুমি আল্লাহর কাছে প্রত্যাশা করো। গুনাহ এতটুকু পরিমাণ করো যে পরিমাণ শাস্তি সহ্য করার ক্ষমতা আছে। তুমি ওই পরিমাণ তওবা করো যে পরিমাণ গুনাহ করেছো। তোমরা পুণ্যের কাজ বেশি বেশি করো, পাপ থেকে দূরে থাকো, কেননা পাপ তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে আর পুণ্য তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে এবং জান্নাতে নিয়ে যাবে।
জান্নাতের প্রথম নেয়ামত শুরু হবে ঈমান দিয়ে, আমল দিয়ে নয়। এজন্য ঈমান আগে, আমল পরে। আমল করার পূর্বেই ঈমান খাঁটি করতে হবে। যে বেশি বেশি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তার প্রত্যেক কষ্টে সুপথ বের করে দেন, প্রত্যেক চিন্তা ভাবনা দূর করে দেন এবং তাকে এমনভাবে রুজি দান করেন যা সে ধারণাও করেনি। বান্দা এবং আল্লাহর মাঝে সম্পর্কের মাধ্যম হলো নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করল। তোমরা অন্যের সমালোচনা করা থেকে দূরে থাকো, কারণ অন্যের সমালোচনা করা গীবত। যে ব্যক্তি গীবত করল সে ব্যক্তি মৃত ভাইয়ের মাংস খেল। জেনে রাখুন, সুযোগ পেলেই যারা হারামে লিপ্ত হয় তাদের আমল বরবাদ হবে, যদিও তারা তাহাজ্জুদ গুজারি হয়। এজন্য আমাদেরকে হারাম থেকে দূরে থাকতে হবে। সত্তরটি কবিরা গুনাহ, তার মধ্যে দশ নম্বর কবিরা গুনাহ হচ্ছে জেনা ব্যভিচার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। এবং যে কেউ সীমালঙ্ঘন করে আত্মহত্যা করবে তাকে অগ্নিতে দগ্ধ করব, এটা আল্লাহর পক্ষে সহজ। সূরা নিসা আয়াত উনত্রিশ তিরিশ। প্রশংসা করুন, প্রশংসিত হবেন। সম্মান করুন, সম্মানিত হবেন। অন্যের দোষ ঢাকুন, নিজের দোষ গোপন থাকবে।